নমস্কার বন্ধুরা, M.M Kitchen সবাইকে আমন্ত্রণ। আজকে রুই মাছ দিয়ে করব ব্রোকলি। দেখুন কিভাবে করি। তেল দেব কড়াতে মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে সব আস্তে আস্তে তুলে নেব। এবারে ব্রোকলিগুলো ভেজে নেব। অল্প লবণ দেব, দিয়ে ব্রোকলিগুলোকে একটু ভেজে নেব। ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে, এবার ব্রোকলিগুলো সবকটা তুলে নেব। ব্রোকলিগুলো তোলা হয়ে গেল। এবারে তেল দেব। আবার তেল দিলাম। তেলে দেব ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা এলাচ ফাটিয়ে নিয়েছি আর একটু জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দেব পেঁয়াজ। পেঁয়াজটা ফোড়নের সাথে একটু ভেজে নেব। এবার দেব টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এবার দেব আলু। আলু লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। আলুটার মধ্যে এবারে দেব লবণ, এক চামচ লবণ, আর দেব সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এটা একসাথে এবারে ভাজা হবে। এর মধ্যে দেব আদা রসুন বাটা আর লঙ্কা বাটা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে বাটা আর আদা রসুন।
আলুটা একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেবো এবার ব্রোকলি ভাজাটা, দিয়ে একসাথে কষিয়ে নেব। কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। অল্প করে জল দেবো, একটু গ্রেভি গ্রেভি হবে এই তরকারিটা। আলু ব্রোকলি সবই সেদ্ধ হয়ে গেছে একদম। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছটা। মাছটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। হয়ে গেছে ব্রোকলি আমার। এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলা এবং অল্প করে ধনে পাতা। হয়ে গেল ব্রোকলি দিয়ে রুই মাছের গ্রেভি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।